হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে দেখাবো মাঝরাতের মাছ ধরা। বন্যা হয়েছিল কিছুদিন আগে, বন্যায় আমাদের মাছ সব অলরেডি নদীতে ভাইসা গেছে। অল্প সংখ্যক কিছু মাছ আছে, দেখে এগুলো ধরবো আর কি। সাথেই থাকুন। নদীতে এখন রাত 4টা বাজে, কিছুক্ষণ পরেই ফজরের আজান দিবে। তো পানি অনেকটা হেঁচা হয়েছে মোটর লাগাইয়া, বাকিটা পরে হেঁচা হবে।
খোলা লাগবে না, খালি ঘুরেই
ওপার থেকে আগে জাল মারতেছে। জাল মারা শেষ হলে আমরা পুরোপুরিটা পানি শুকাইয়ে ফেলবো মোটরের মাধ্যমে। এরপরে মানে সকালে মাছ ধরা হবে। আর জালে যে মাছগুলো উঠবে সে মাছগুলো তো উঠবেই, যে সকালে মানে শেষ ধাপ। দেখি কি অবস্থা হয়, সাথেই থাকুন।
কোনা সব একটা সব
ছোট সাইজের যে মাছগুলো উঠতেছে এইটা পাশের ঘেরে ছেড়ে দেওয়া হচ্ছে, আর বড় মাছগুলো আর কি আলাদা করা হচ্ছে।
দেখ আবার পোল্ট্রি আছে অত পিতন করিস না, তো যাইবে না।
এই ঘেরেও মাছ আছে, তাই এখানে এই সাইজ যেগুলো আছে এগুলো এখানে ছেড়ে দেওয়া হচ্ছে।
আরে দেখছো তো
ওস্তাদ একটু আর উপরে ওঠেন, আমি রশিটা মধ্যে দেন।
এখানেও যেগুলো উঠছে এগুলো পাশের ঘেরে ছেড়ে দেওয়া হবে। এগুলোর সাইজ ছোট, তো পাশের ঘেরটা ছেড়ে দেওয়া হচ্ছে।
সর খারা, সাবধান, যদি হাতটা আবার পাক্কা মারছে।
প্রচুর পরিমাণে মাছ ছিল, কিন্তু সব মাছ বন্যার পানিতে ভাইসা গেছে। অনেক পানি উঠছিল, তারপরে আর কি মাছ সব কমে গেছে। 100% 99% মাছ বাইর হয়ে গেছে। আমাদের ঘের নদীর পাশেই, এই জন্য বন্যা হয়েছিল, অনেক পানি হয়েছিল। হঠাৎ করেই মাছগুলো সব নদীতে চলে গেছে আর কি।
ওম ধরি, ওম ধরি, ওই শহীদ বলতে জানাই তো কানায় চাপছে, কিন্তু ফাঙ্গাস সব। বড় ফাঙ্গাস তো নাই। বাবা, কটা পোনা মাছ ধরবো নাকি? আর সব গুড়ি গুড়ি ফাঙ্গাস। ওঠেন ওঠেন, আপনার বলে কামড়ায় কেটা
মারো তুই মার। অত অত কত একটা ছোট কত।
এটা আবার তুই হয় না হেলাই ফেলাবি না তুই ওটা।
এটা হচ্ছে জাতের মাছ।
হ্যাঁ, আবার তাই দেয়।
দাঁড়া, আসতে কান্দি না।
না না না, কোন
আর সকাল হলেই পুরোপুরি হেঁচাও কমপ্লিট হবে, তারপরে আমরা বাকি মাছগুলা ধরবো। সব মাছ বাইরে হয়ে গেছে।